পাচারের আগে ব্রাউন সুগার সহ এক কারবারিকে গ্রেপ্তার করল Malda টাউন জিআরপি থানার পুলিশ। ধৃতকে আজ 7 দিনের পুলিশি হেফাজতের আবেদনে Malda জেলা আদালতে পেশ করা হয়েছে। ধৃতের নাম জসিমউদ্দিন শেখ, বয়স 21। আজ সকালে Malda টাউন স্টেশনে এক ব্যক্তির হেফাজত থেকে 404 গ্রাম ব্রাউন সুগার উদ্ধার হয়েছে। ব্রাউন সুগারের আনুমানিক বাজার মূল্য 2 কোটি টাকা। Malda থেকে কোচবিহারে ব্রাউন সুগার পাচার করা ছিল উদ্দেশ্য।
অনুগ্রহ করে শুনবেন, 12042 down New Jalpaiguri Howrah Shatabdi Express 1 নম্বর প্ল্যাটফর্ম पर आ रही है।
42 Shatabdi Express from New Jalpaiguri to Howrah via Bolpur Station.
BM School of Hotel Management, Malda. Explore your future.
চাকরি বাজারে চান দ্রুত সাফল্য? ভরসা রাখুন BM School of Hotel Management Malda তে। ইউজিসি অনুমোদিত কোর্স, সাথে 100% জব গ্যারান্টি। আধুনিক ক্যাম্পাস, এসি ক্লাসরুম এবং হস্টেলের সুবিধা রয়েছে। পাবেন 50% পর্যন্ত স্কলারশিপ। প্লেসমেন্টের সুযোগ রয়েছে তাজ, ম্যারিয়ট, আইটিসির মতো প্রথম সারির হোটেলে। ভবিষ্যতের গ্যারান্টি দিতে আজই যোগাযোগ করুন 9046254705 অথবা 7004625706 এই নাম্বারে। BM School of Hotel Management, আপনার সাফল্যের ঠিকানা।
পাথর ছাড়াই প্রতিকার সম্ভব। Malda র প্রাচীনতম ভৃগু বংশ জ্যোতিষী পণ্ডিত এস শাস্ত্রী। দাম্পত্য সমস্যা, বিবাহে বাধা, ব্যবসায় অবনতি, পরীক্ষায় অকৃতকার্যতা, ভাগ্য গণনা, গোষ্ঠী বিচার, ঠিকুজি গোষ্ঠী এবং মৃত্যু ছাড়া সকল সমস্যার সমাধানের জন্য যোগাযোগ করুন জগদম্বা জ্যোতিষ কেন্দ্র, বিবেকানন্দ স্কুলের পাশে, Malda. মোবাইল 09733027832 অথবা 09332056956।